পেঁপে গাছটায় প্রথম পেঁপে আসলো, তার যদি ছবিটা না তোলা হয় তাহলে কি হয় বলো তো?
হুম।
ফাইন। কুশিটা কোথায়? অভিযান, কুশি তোলা অভিযান শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার নিম গাছে
হুম, হাত দেখাইতে হবে।
আলহামদুলিল্লাহ বিশাল বড় দুটো কুশি আল্লাহ দিয়েছে।
দেখেন আপনি না পড়ে যান, আপনি যেন তাল হয়ে না পড়ে যান। কুশি পেরে গাছ ছিঁড়েন না যেন। আপনার টাক এসে যাচ্ছে বারবার ভিডিওর ভিতরে।
এই দেখেছেন, এই যে মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ, মাশাল্লাহ। আর একটা
আর একটা দেখবেন, দেখতে চান? সত্যি দেখতে চান?
দেখতে চাই। দেখেন গাছ ভেঙে ফেলেন না।
না, গাছ ভাঙবে না ইনশাআল্লাহ, গাছ ইনশাআল্লাহ ভাঙবে না। কিন্তু জানি না এটা কি বয়স বেশি হয়েছে কি না।
আপনি গাছ তো ছিঁড়ে ফেলতেছেন।
না, গাছ ছিঁড়ে ফেলতেছি না, এইটা গাছ
বিশাল বিশাল বিশাল। মোচড়ায় ফেলছে তো, নয়তো বলতাম পাকুক। ওইটা গত সপ্তাহে নেওয়া উচিত ছিল, নিতে দেখি নাই বলে। ছেড়ে দাও। বিশাল।
সেগুলো আপনারা মারামারিও খেতে পারবেন।